আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের, যারা খুবই কম খরচে অনেক সুন্দর ডিজাইনের বাড়ি খুঁজতেছেন বা ডিজাইন খুঁজতেছেন বা বাড়ির সম্পূর্ণ ভিডিও দেখতে চাইতেছেন, তাদের জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি। তো ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তো আশা করি ভালো লাগবে। খুবই কম খরচে অনেক সুন্দর ডিজাইনের এই বাড়িটির ভিতর এবং বাইরের সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। এই ঘরটা প্রথমে কিন্তু টিন শেড ঘর ছিল, তো এটাকে টিন শেড উপর থেকে টিন খুলে নতুন করে কিছু কাজ বাড়িয়ে আমরা কিন্তু নতুন করে এই কাজটা করে দিয়েছি অনেক সুন্দরভাবে। দেখেন বাইরে কিন্তু আমরা কিছু ভাঙা পরিত্যক্ত টাইলস দিয়ে এই সিঁড়ির নিচের কাজটা করে দিয়েছি। এই বাড়িটার সামনে কিন্তু অনেক সুন্দর টাইলস লাগানো। এই বাড়িটার কাজটা খুবই আধুনিক এবং লেটেস্ট মডেলের কাজ করা হয়েছে, নতুন আঙ্গিকে আর কি। দেখেন এটা হলো টপ বারান্দা। এখানে কিন্তু দেখেন উপরে কিন্তু এসএস এর রেলিং হবে, রঙের কাজ করলে কিন্তু অনেক সুন্দর লাগবে। কাজ শেষ হলে আমি আরেকটা ভিডিও আপলোড করবো আপনাদেরকে দেখানোর জন্য। এটার দুই পাশে দুইটা বসার জন্য বেঞ্চ, এটা হলো মেন গেট। এখানে সব টাইলস লাগাই দিয়েছি আমরা, বসার বেঞ্চ। দেখেন ঢুকে এটা হলো ডাইনিং ড্রয়িং রুম। দেখেন মাঝখানে একটা সিনারি, চতুর্পাশে কিন্তু টাইলস লাগানো, সামনে একটা বাথরুম, একটা কিচেন আর চারটা বেডরুম। অনেক সুন্দর ডিজাইনের এই ঘরটি। ঢুকেই ডাইনিং বেসিন, তারপরে বাথরুম, তারপরে এই পাশে কিচেন। এটা হলো কিচেন, দেখেন এটা হলো বাথরুম, ওয়াশরুম। শুধু একটা হাই কমোড, কোনো লো কমোড নেই। এটা রুম, এটা রুম, এরকম আমরা চারটা রুম আছে আর কি। এই দেখেন এ পাশে দুইটা, পাশে দুইটা, দুই পাশে দুইটা বসার জন্য বেঞ্চ, অনেক সুন্দর কিন্তু। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা যারা বাড়ির ডিজাইন খুঁজতেছেন বা সামনের ডিজাইন খুঁজতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর এরকম বাড়ির ভিডিও আপলোড করা আছে খুবই কম খরচে। এরকম একটি বাড়ি করতে গেলে 20 লক্ষ টাকা আপনি কমপ্লিট করতে পারবেন।